Shehbaz Sharif-এর হাল কি এবার হতে চলেছে Imran Khan এবং জুলফিকার আলী ভুট্টোর মতোই? প্রধানমন্ত্রীর কুর্সি থেকে সরতে হতে পারে Shehbaz Sharif-কে? কেন এই প্রশ্ন উঠছে? গোড়াতেই রয়েছে গন্ডগোল। চলতি বছরের সাতাশে নভেম্বর জেনারেল শাহির শামশাদ মির্জা, যিনি পাকিস্তানের সিজেসিএসসির চেয়ারম্যান ছিলেন, অর্থাৎ পাকিস্তানের আর্মি ফোর্সের জয়েন্ট চিফস অফ স্টাফ কমিটির চেয়ারম্যান, এখন রিটায়ার করেছেন। এরপর মনে হচ্ছিল pakistan সরকার খুবই শীঘ্রই সিডিএফ নিয়োগের বিজ্ঞপ্তি জারি করবে, কারণ উনত্রিশে নভেম্বর Asim Munir আর্মি চিফ হিসেবে মেয়াদ শেষ হতে চলেছে তার। কিন্তু তাও সেই পদে কাউকেই বসানোর কোনো রকম অ্যানাউন্সমেন্ট জারি করা হয়নি পাকিস্তানের তরফ থেকে। কিন্তু কেন? এর পিছনে পাকিস্তানের কোন গোপন প্ল্যান কাজ করছে তা বিশদে আলোচনা করব আজকের এই ভিডিওতে। এই ধরনের বিভিন্ন তথ্যপূর্ণ বিষয় ও ইন্টারন্যাশনাল রিলেশন নিয়ে প্রতিনিয়ত আমরা বিস্তারিত আলোচনার ভিডিও নিয়ে আসি আমাদের এই চ্যানেলটিতে। তাই ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এখানে আরও একটা বিষয় লক্ষণীয় যে যেদিন পাকিস্তানের সিজেসিএসসির চেয়ারম্যান রিটায়ার করেন তার ঠিক আগের দিনই অর্থাৎ ছাব্বিশে নভেম্বর পাকিস্তানের প্রধানমন্ত্রী Shehbaz Sharif লন্ডনে চার দিনের সফরে যান। তাই মনে করা হচ্ছে মূলত এই কারণেই পাকিস্তানের তরফ থেকে পরবর্তী কোনো অ্যানাউন্সমেন্ট করা হয়নি। অধিকাংশ রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন যে Shehbaz Sharif এই বিষয়টা ইচ্ছাকৃতভাবেই করেছেন। অন্যদিকে পাকিস্তানি সাংবাদিক ফাহাদ হোসেন নিজেই এক্স হ্যান্ডেলে এর দুটো কারণ লিখেছেন। এক, সিডিএফ নিয়োগে আদতেই কোনো অভ্যন্তরীণ সমস্যা তৈরি হয়েছে। দুই, এটা কেবল প্রক্রিয়াগত ত্রুটির কারণেও হতে পারে, যা pakistan সরকারের দুর্বলতা এবং অক্ষমতাকে প্রতিফলিত করে। প্রসঙ্গত, চলতি বছরের নভেম্বরে পাকিস্তানের সংসদে একটি গুরুত্বপূর্ণ সাংবিধানিক সংশোধনী পাশ করা হয়েছে। এই সংবিধানের মূল কেন্দ্রবিন্দু ছিল আর্টিকেল টু ফর্টি থ্রি। এই আর্টিকেলটি পাকিস্তানি সেনাদের কন্ট্রোল করে। এই আর্টিকেল টু ফর্টি থ্রি অনুযায়ী সিভিলিয়ান কমান্ড অর্থাৎ নির্বাচিত সরকারের পজিশন সেনাবাহিনীর ঊর্ধ্বে বা ওপরে থাকে। সুতরাং এই সংশোধনী আইন অনুযায়ী ঘটনাচক্রে পাকিস্তানের Army Chief Asim Munir promotion দেওয়া হবে বলেই ঘোষণা করা হয়। এর ফলে তার পদ বেড়ে আরও তিনটি শক্তিশালী পদে তিনি নিযুক্ত হবেন। এর মধ্যে এক, তিনি পাকিস্তানের আর্মি চিফের প্রধান থাকবেন। দুই, প্রধান প্রতিরক্ষা বাহিনী, এক্ষেত্রে সিডিসিএফ এর জন্য আলাদা কোনো পদ থাকবে না, অর্থাৎ আর্মি চিফই এই পদে নিযুক্ত থাকবেন এবং তিন, ফিল্ড মার্শাল। আর আমরা জানি পাকিস্তানের সরকার আইন প্রশাসনের যত না ক্ষমতা থাকে তার থেকেও বেশি ক্ষমতা থাকে আর্মি চিফের। সুতরাং পাকিস্তানের কাছে এই পদ কোনো সাধারণ পদ নয়, বরং ক্ষমতার পাওয়ার হাউসও বলা চলে একে। এর উপরেই মূলত নির্ভর করে পাকিস্তানের দিক নির্দেশনা, পাকিস্তানের উত্থান পতন, সমস্ত কিছুই। এমনকি ফরেন পলিসিতেও আর্মি চিফের সিদ্ধান্তই চূড়ান্ত। তাই এই সময় আসিম মুনিরকে সিডিএফ এর চেয়ারে বসানো মানে তার সুপার পাওয়ার তার কাছে চলে যাওয়া। এর উপরেই মূলত নির্ভর করে পাকিস্তানের দিক নির্দেশনা, পাকিস্তানের উত্থান পতন এবং আরও সমস্ত কিছুই। এমনকি ফরেন পলিসিতেও আর্মি চিফের সিদ্ধান্তই চূড়ান্ত। তাই এই সময় আসিম মুনিরকে সিডিএফ এর চেয়ারে বসানো মানে তাকে সুপার পাওয়ার দিয়ে দেওয়া। তবে এবার সন্দেহ দানা বাঁধছে যে ঠিক যেই সময় Asim Munir Super Power পেতে যাবেন ঠিক সেই সময়ই Shehbaz Sharif বেপাত্তা কেন? কেন pakistan ছেড়ে তিনি লন্ডন সফরে চলে গেলেন এই সময়? তিনি কি বিষয়টাকে এড়িয়ে যেতে চাইছেন কিংবা ইচ্ছাকৃতভাবে ডিলে করতে চাইছেন? Asim Munir Super Power পাওয়ার পর তবে কি শরীফ ভয় পাচ্ছেন ক্ষমতা হারানোর? ইতিহাস সাক্ষী আছে যে পাকিস্তানে যখনই আর্মি চিফ মজবুত হয়েছে তখনই সেখানে সিভিলিয়ান গভর্নমেন্ট অর্থাৎ নির্বাচিত সরকারের পতন হয়েছে। পাকিস্তানে বারবার প্রধানমন্ত্রী পরিবর্তন হয়েছে এবং সেখানকার সুপার পাওয়ারকে নিজেদের হাতের মুঠোয় নিয়ে নিয়েছে সেখানকার আর্মি চিফ। সুতরাং এবারও ধরেই নেওয়া হচ্ছে যে আসিম মুনিরের হাতে সুপার পাওয়ার চলে যাওয়ার পর তিনি এমন এক পজিশনে চলে যাবেন যেখানে প্রধানমন্ত্রীর থেকেও বেশি পাওয়ার থাকবে তার হাতে। আর ধরেই নেওয়া হচ্ছে যে সেই ভয়েই এই মুহূর্তে Shehbaz Sharif-এর মনে কাজ করছে। আর Shehbaz Sharif চাইলেও এখন কিচ্ছুই করতে পারবেন না, তার কারণ এর বিরোধিতা করতে গেলেই এখন তারও পরিণতি হবে পাকিস্তানের অন্যান্য প্রাক্তন প্রধানমন্ত্রী জুলফিকার আলী ভুট্টো কিংবা ইমরান খানের মতোই। আমরা জানি এর আগে pakistan নিজের দেশের প্রধানমন্ত্রী জুলফিকার আলী ভুট্টোকে ফাঁসি দিয়েছিল। এরপর ইমরান খানকেও দীর্ঘদিন ধরে জেলবন্দি করে রেখেছিল pakistan এবং সম্প্রতি পাকিস্তানের ভিতরেই ইমরান খানকে হত্যা নিয়েও জল্পনা তৈরি হয়েছিল। আর এবার Asim Munir ক্ষমতায় আসার আগে Shehbaz Sharif-এর pakistan ছেড়ে লন্ডনের সফর সন্দেহের আগুনে যেন একটু ঘি ঢেলে দিচ্ছে।
এবার দেখা যাক কোথাকার জল কোথায় গড়ায়। আসিম মুনিরের সুপার পাওয়ার কি Shehbaz Sharif-এর বিপদ ডেকে আনবে, নাকি এই পুরো বিষয়টাই কেবলই কাকতালীয়, অথবা গোটা দুনিয়ার সামনে পাকিস্তানের চোখ ধাঁধানো নতুন কোনো নাটক? এর সমস্ত কিছুরই উত্তর দেবে সময়। আজকের আলোচনার বিষয় এখানেই শেষ করছি। এ বিষয়ে আপনার মতামত জানান কমেন্ট করে। দেখা হচ্ছে পরের কোনো একটি ভিডিওতে। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।